বাংলাদেশের সাথে অন্যায় আচরণ করা হয়েছে। Pakistan cricket board chairman Mohsin Naqvi বেশ জোরালোভাবে প্রতিবাদ জানিয়েছেন আইসিসির পদক্ষেপকে। আসন্ন দশম টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছে বাংলাদেশকে, তাদের পরিবর্তে আইসিসি স্কটল্যান্ডকে আমন্ত্রণ জানিয়েছে বিশ্বকাপ খেলার জন্য। আর এতেই যেন হুঙ্কার জোরালো করলেন পিসিবি প্রধান। বাংলাদেশ ইস্যুতে বৈঠকে বসেছিল আইসিসি, সেখানে প্রায় সব সদস্য দেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ছিলেন পিসিবি বোর্ড চেয়ারম্যান Mohsin Naqvi ও। পাকিস্তানের একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশের পক্ষে দাঁড়ানোর কথা জানিয়েছেন নাকভি। তিনি আইসিসির সেই বৈঠকেই দ্বিচারিতার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে অন্যায় আচরণ করা হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের বোর্ড সভাতেও আমি একই কথা বলেছি। দ্বৈত নীতি চলতে পারে না, যেখানে এক দেশ ইচ্ছে মতো যে কোনো সিদ্ধান্ত নিতে পারে আর অন্য দেশের ক্ষেত্রে ঠিক তার উল্টোটা করা হয়।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
Mohsin Naqvi আরও বলেন, এ কারণেই আমরা এই অবস্থান নিয়েছি যে বাংলাদেশের সঙ্গে অন্যায় আচরণ করা হচ্ছে এবং যে কোনো পরিস্থিতিতেই তাদের বিশ্বকাপ খেলতে দেওয়া উচিত। তারা গুরুত্বপূর্ণ সদস্য এবং তাদের প্রতি এমন অবিচার করা উচিত নয়। এই যখন পরিস্থিতি, তখন পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করবে কিনা সে প্রসঙ্গ চলে আসে। তখন নাকভি বলেন, আমরা প্রধানমন্ত্রীর ফিরে আসার অপেক্ষায় আছি। অর্থাৎ পাকিস্তানের সরকার সিদ্ধান্ত নেবে পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে কিনা। শেষ অবধি পাকিস্তানও যদি বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানায় তবে ভীষণ বিপাকে পড়বে আইসিসি, সেটা অনুমান নিশ্চয় করে নেওয়া যায়। রাকিব হোসেন রুম্মান, khela একাত্তর।